আমার এই মেয়েটা মাত্র পায়খানা কইরা ঘুমাইল। তো রাত্রে ডাইপার পরাইছিলাম শোয়ার আগে, তখন পায়খানা করে দিছে। আবার সকালে এগারোটার দিকে পরাইছি, তখন আবার পায়খানা করে দিছে। তো ডাইপার পরাইলেই পায়খানা করে দেয়। এখন এই ডাইপারেও পায়খানা করছে, ডাইপার খুললা দিতে হবে। পায়খানা কইরা শেষ। খেতাটা সরাইছি দেখা তার একটু ঠান্ডা লাগতাছে, সেজন্য নড়তাছে। কি ঘুম ভাঙে নাই? হ্যাঁ, ঘুম ভাঙলো না? ঘুম ভাঙে নাই? হ্যাঁ, ঘুম ভাঙলো না তোমার? এখনো ঘুম ভাঙে নাই? হ্যাঁ, এখনো ঘুম ভাঙলো না? তুমি পায়খানা করে দিছ ডাইপারে? হ্যাঁ, ডাইপারে পায়খানা করছ? মাসি আইতাছে, যা যা মাসি যা যা। পায়খানা করে দিছ, মাসি আইতাছে। হ্যাঁ, মাসি আইলো, উঠো, তোমার ডাইপার পাল্টাই দেই। হ্যাঁ, উঠো। উঠতা না, উঠে পড়ো, তোমার ডাইপার পাল্টাই দেই, উঠো। ঘুমাইতেই আছে।